ঘন কুয়াশার দাপটে পূর্ব বর্ধমান জেলার কালনা নৃসিংহপুর ফেরি পরিষেবা বন্ধ, ভোগান্তিতে যাত্রীরা। ঘন কুয়াশার কারণে বুধবার সকালে পূর্ব বর্ধমান জেলার কালনা নৃসিংহপুর ফেরিঘাটে সাময়িকভাবে বন্ধ রাখা হয় ফেরি পরিষেবা। সকাল ছটা থেকে প্রায় পৌনে নটা পর্যন্ত প্রায় দু ঘন্টা ফেরি চলাচল বন্ধ থাকায় চরম অসুবিধার মুখে পড়েন দুই পাড়ের যাত্রীরা। গত কয়েকদিন ধরেই রাজ্যে জাঁকিয়ে পড়েছে শীত, তার সঙ্গে যোগ হয়েছে ভোরের দিকে ঘন কুয়াশা। বুধবার সকালেও দৃশ্যমানতা এতটাই কমে যায় যে নিরাপত্তার স্বার্থে ফেরি চলাচল বন্ধ রাখার সিদ্ধান্ত নেওয়া হয়। ফলে অফিস যাত্রী, ছাত্রছাত্রী ও নিত্যযাত্রীরা দীর্ঘ সময় ফেরিঘাটে অপেক্ষা করতে বাধ্য হন। পরে সকাল নটা নাগাদ কুয়াশা কিছুটা কাটলে ফেরি পরিষেবা পুনরায় চালু করা হয়। এ প্রসঙ্গে কালনা ফেরিঘাটের ম্যানেজার জয়গোপাল ভট্টাচার্য জানান, ঘন কুয়াশার মতো প্রাকৃতিক দুর্যোগে যাত্রীদের নিরাপত্তাই আমাদের প্রথম অগ্রাধিকার। এ ধরনের পরিস্থিতিতে ফেরি বন্ধ রাখা ছাড়া আর কোনো উপায় থাকে না।
দেড় ঘন্টার ওপর।
দিয়ে কেন দাঁড়িয়েছিলেন কেন?
এই কুয়াশার জন্য।
দিয়ে এখন কি বোট ছাড়ছে?
না, এই এই লঞ্চ লঞ্চ ছাড়ছে ফার্স্ট।
ফার্স্ট।
কিন্তু যদি ওই ভেসাল দিত তাহলে আমরা সবাই মানুষ সব তাড়াতাড়ি ভালোভাবে যেতে পারতাম।
আপনার নাম?
রাম হালদার।